বলি হ্যাঁ কাকা, সকালে তোমার ঘরে তোমার গোলমাল শোনাছিল, কি হয়েছিল?
আজকালের মায়া ছেলাকে গলায় কাপড় নিয়ে দণ্ডবত, বুঝেছ না?
কেন?
সকাল হয়েছে কি, বলি কালকে আমি ক্ষেত কাদা করব, তো দু একজন বলি যদি কামিন পাই।
তাই কি হলো তারপর?
তো তারপর হলো কি, আমি গেলছি, তো আমার আসতে একটু লেট হলো, বুঝলে?
তারপর কি?
তো আমি ঘর এসেছি, তাতকে তোমাদের খুড়ি রামায়ণ শুরু। ঘরে তেল নাই, নুন নাই, আলু ফুরানছে। বলছে নিজে যদি না যাবি তো পয়সা দিয়ে রাখতে হয়, তাকে আনা করাতি।
এত কিছু বলে দিল, তুমি কিছু বললো নাই?
বললি নাই বলছি, আমি বলেছি। যখন আমাকে বললো, বলছে পয়সা দে, আমি বললি কুলির ঘরে জামাই আছে, নিয়ে নিবি।
তখন? তখন?
তখন তো ও আরো রাগ গেলাম, রাগে ভূত হয়ে গেল।
কি হলো, কি হলো?
ও বলছে যে একটু দোকান সইদা আনবো, তার জন্যে জামাইকে খুঁজবো। তো উহাকে কে বুঝাবে? বিটিটার এখন আমার 2 বছর হয় নাই, কোথায় জামাই পাবে? আমি বলি কুলির ঘরে জামাটা আছে, পকেটটায় পয়সা রাখা আছে। আমি ঠিকই বলেছি, উয়ার বুঝার ভুল, বিনা বুঝে উদ্ধার করে দিল আমার 14 গোষ্ঠী, বাদ থাকলো না ৭ কুল। তো তাহলে তুই কি বুঝলি?
আমি ওটাই বুঝলি, বলছে হরি হে মাধব, সিনাবন গা ধুবো, আগে ঘরে পয়সা দিব, তারপরে কামিন দেখবো।
হ্যাঁ, সেইটাই ঠিক হবে।
তবে নয় তাকে।